আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে চিয়া সিড কি বা চিয়া সিড খাওয়ার উপকারিতা কি, এর নিয়ম কি এবং কোন নিয়মে খেলে আমরা কোন ধরনের উপকারিতাগুলো পাবো সে বিষয়গুলো জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। চিয়া সিড মূলত এটা আমাদের দেশের কোনো বীজ না, এটা হচ্ছে সেন্ট্রাল আমেরিকা উৎপন্ন হয় এবং এটা খুব প্রোটিন সমৃদ্ধ এবং ক্যালসিয়াম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন পুষ্টি এবং ভিটামিন উপাদানে ভরপুর একটা বীজ। এখন বিষয়টা হচ্ছে এই বীজটা আমরা কেন খাবো বা এটা খেলে আমাদের কি কি উপকার হবে বা কোন কোন সময় আমরা খেলে কোন ধরনের উপকার পাবো। বিশেষ করে আমাদের দেশে বর্তমান সময় দেখা যায় অনেক নারী পুরুষ আছেন তারা হাড়ের ক্ষয়জনিত সমস্যা ভুগতেছেন, তাদের ক্যালসিয়ামের অভাবে শরীরে হাড় ক্ষয় যাচ্ছে এবং বিভিন্ন প্রকার বাত ব্যথা যেটা আছে এটা বৃদ্ধি পাচ্ছে। তো এরকম সমস্যা যারা আছেন তারা এই চিয়া সিড যদি খান তাহলে আপনারা দুধের থেকে প্রায় 5 গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম পাবেন এই চিয়া বীজ খেলে। এজন্য আপনার নিয়মিত চিয়া বীজ খেতে পারেন। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরটাকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এর পাশাপাশি আমাদের শরীরটাকে চাঙ্গা রাখতে সাহায্য করে। চিয়া সিডে প্রচুর পরিমাণে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। বলতে গেলে যে সামুদ্রিক যে স্যালমন মাছ আছে এর থেকে প্রায় 5 গুণ বেশি পরিমাণে আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। আর আমরা সকলে জানি যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় এবং উপকারী একটা উপাদান। এছাড়া আমাদের মাঝে অনেকেই দেখা যায় যে আমরা সারাদিনের প্রচন্ড ক্লান্ত থাকি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের দুপুরে লাঞ্চটা হয়তো সেভাবে হয় না কর্মব্যস্ততার কারণে, বা সারাদিন পর যখন আমরা বাসায় ফিরি তখন অনেক ক্লান্ত থাকি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রমজান মাস যখন আসে তো রমজান মাসে স্বাভাবিকভাবে দেখা যায় আমরা সারাদিন কিন্তু আমাদের না খেয়ে থাকতে হয়, আমরা সেহরিতে খাই আর ইফতারের সময় খাই। এই যে দীর্ঘ একটা বিরতি থাকে এই সময় দেখা যায় যে আমাদের শরীরটা কিন্তু অনেক দুর্বল হয়ে যায়, আমরা দুর্বলতা অনুভব করি। তো এই সময় যদি ইফতারে আমরা এক গ্লাস চিয়া সিড রাখতে পারি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এক গ্লাস চিয়া সিডের শরবত আমরা খেলে আমাদের সারাদিনের ক্লান্তিটা দূর হবে। এখানে এতে প্রচুর পরিমাণে calcium, potassium, iron, omega-3 fatty acid, যার প্রত্যেকটি উপাদান আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন। এছাড়া অনেকেই দেখা যায় যে কার্ডিয়াক পেশেন্ট আছেন যারা দেখা যাচ্ছে যে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক বেশি এবং তাদের শরীরে এলডিএল বা ব্যাড কোলেস্টেরল পরিমাণটা অনেক বেশি থাকে এবং এইচডিএল বা গুড যে ফ্যাটটা আছে এটা পরিমাণ কম থাকে। তো যারা এরকম কার্ডিয়াক পেশেন্ট আছেন তারা যদি নিয়মিত আপনারা লেবুর শরবত, লেবুর যে রস এর সাথে আপনি চিয়া সিডটা খান তাহলে দেখা যাবে যে আপনাদের এই কার্ডিয়াক যে পেশেন্ট যারা আছেন আপনাদের এলডিএল এর মাত্রাটা কমাবে, অপরদিকে এইচডিএল মাত্রাটা বৃদ্ধি করবে, যার ফলে আপনাদের হার্টের ঝুঁকিটা কম থাকবে। এবং এর জন্য আপনারা যেটা করতে পারেন, এক গ্লাস পানির মধ্যে 2 থেকে 3 চামচ লেবুর রস মিশিয়ে এর মধ্যে 1 চামচ চিয়া সিড দিয়ে দিন এবং কিছু সময় ভিজিয়ে রেখে এটা সেবন করুন। তাহলে দেখা যাবে আপনাদের এটা কিন্তু ওজন কমাতেও সাহায্য করবে। অপরদিকে যারা কার্ডিয়াক পেশেন্ট আছেন তাদের কিন্তু উপকার করবে। এটা যদি আপনি নিয়মিত খান তাহলে দেখা যাবে যে আপনাদের যাদের কোষ্ঠকাঠিন্যতা আছে, অর্থাৎ পায়খানাটা কষা হয় এবং কোলন ক্যান্সারের ঝুঁকিটা যাদের সবচেয়ে বেশি, তাদের কিন্তু কোলন ক্যান্সারের ঝুঁকিটা কমবে। আপনার পেট থেকে সকল প্রকার মল বাইরে বের করে দিতে সাহায্য করবে চিয়া সিড। এখন অনেকে প্রশ্ন করবেন যে এটা কখন খাবো, কিভাবে খাবো। বিষয়টা হচ্ছে এটা আপনি পানিতে ভিজিয়ে রেখেও খেতে পারেন, যে কোনো ফলের জুস বা রস তার সাথে মিশিয়ে খেতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে টক দুধের সাথে মিশিয়েও কিন্তু এটা খেয়ে থাকেন। এবং এটা খাওয়ার নিয়মটা আমরা বলে থাকি যে সবসময় এর সঠিক পুষ্টি উপাদান পাওয়ার জন্য আপনারা সকালে খালি পেটে খাবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে খেতে পারেন। এবং এটা আপনি চাইলে সারাদিন যখন ক্লান্তি আছেন বাসায় ফিরে সন্ধ্যার সময় কিন্তু বা রাত্রে খাওয়ার আগেও কিন্তু এক গ্লাস খেতে পারেন। আর বিশেষ করে রোজা থাকবেন রমজান মাসে, তাদেরকে বলবো অবশ্যই আপনার ইফতারে দেখা যাচ্ছে এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড দিয়ে দিন এবং আপনি স্বাদ বাড়ানোর জন্য যে কোনটা ফলের রস বা একটা জুস এটা কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা চিয়া সিডের যে উপকারগুলো পাবেন, আপনাদের শরীরটা চাঙ্গা থাকবে এবং আপনাদের কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, অনেকে আছে বলেন যে আসলে আমি এটা কয়দিন খাবো। একটা বিষয় বলবো, আপনি যদি নিয়ম করে প্রতিদিন খান তাহলে দিনে একবার খেলেই চলবে, সেটা সকালে, বিকালে, সন্ধ্যায় বা রাতে যে কোনো এক টাইম খেলে চলবে। এছাড়া আমরা রোজা রাখবো, আমরা ইফতারিটা রাখতে পারি বা সেহরিতে রাখতে পারি। আর যারা দেখা যাচ্ছে যে আমরা এমনিতে খেতে চাই তাদেরকে একটা বিষয় বলবো, যেটা যেমন উপকার এই কিছু ক্ষতিও আছে। যেটা আপনি যদি দিনে একের অধিকবার খান তাহলে দেখা যাচ্ছে যে আপনার পাতলা পায়খানা হওয়ার যে সমস্যা বা ঘন ঘন পায়খানা হওয়ার সমস্যা এটা দেখা দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্যতা দেখা দিতে পারে। অর্থাৎ এটা যেমন কোষ্ঠকাঠিন্যতা দূর করে নিয়মিত খেলে, পরিমিত পর্যায়ে থাকলে, কিন্তু অতিরিক্ত খেলে আবার কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখাতে পারে বা কারো কারো ডিসেন্ট্রি হতে পারে। এর জন্য বিষয়টা আমরা খেয়াল রেখে চলবো। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি চিয়া সিডের বিষয়ে আপনারা কিছুটা ধারণা পেলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।